আইনজীবী নবীন সরকারের মৃত্যু দ্রুত তদন্ত করে মৃত্যুর আসল কারণ উদ্ঘাটনের দাবিতে বিক্ষোভ মিছিল করল শিলিগুড়ি বার অ্যাসোসিয়েশন। এদিন শিলিগুড়ি কোর্ট চত্বর থেকে মিছিলটি শুরু হয়ে শিলিগুড়ি হাসমি চক হয়ে ফের শিলিগুড়ি আদালতে এসে শেষ হয়। পাশাপাশি বার অ্যাসোসিয়েশন একটি প্রতিনিধি দল শিলিগুড়ি পুলিশ কমিশনারেটে গিয়ে আইনজীবীর মৃত্যু নিরপেক্ষভাবে সঠিক তদন্তের দাবি জানিয়ে কমিশনারকে স্মারকলিপি তুলে দেন।
আজকে এই মিছিল একটু আগেই আপনারা শুনেছেন, আমাদের মেম্বারদের আমরা বলছিলাম, এটা অ্যাকচুয়ালি আমরা বাধ্য হয়েছি আজকে। আমরা চাই না, আমরা কোর্টে কাজ করতে চাই, মানুষকে আইনি পরিষেবা দিতে চাই, আমাদের রাস্তায় নামতে হবে সেটা আমরা আশাও করি না। কিন্তু আজকে ডেটে যে পরিস্থিতিতে তৈরি হয়েছে সেই পরিস্থিতির আমরা সম্মুখীন হওয়ার জন্যই আজকে আমরা রাস্তায় নামতে বাধ্য হয়েছি। তদন্ত তো ঠিকমতো হচ্ছে না, এটা আমরা কমিশনারকে অনেক আগেই অনেকবার আমরা মিট করেছি কমিশনারের সঙ্গে, কমিশনারকে আমরা বলেছি যে মৃত্যু যে সঠিক কারণ সেটা কিন্তু আমরা জানতে পারছি না এবং তদন্তও ঠিকমতো হচ্ছে না, অনেক ভুল আছে, অনেক ভ্রান্তি আছে এবং সঠিক পথে তদন্ত যাচ্ছে না বলেই আমরা কমিশনারকে বারবার রিকোয়েস্ট করছিলাম। কমিশনার আমাদের কথা দিয়েছিলেন যে এই আইওকে চেঞ্জ করে দিবেন, কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে উনি আইওকে চেঞ্জ করেননি। কেন করেননি সেটা আমাদের কাছে ধোঁয়াশা, কারণ এই যে আইও ছিলেন উনি নিজে স্বীকার করেছেন কোর্টে যে আগে কোনো দিন মার্ডার কেসের তদন্ত উনি করেননি। এরকম একটা সিরিয়াস ম্যাটার, একটা লয়ারের আকস্মিক মৃত্যু মানে সাসপিশিয়াস ডেথ, সেইটার যে কারণ খুঁজতে গেলে যে একজন দক্ষ পুলিশ অফিসারকে দিতে হয় সেটা ওনারা কেন করলেন না? যে কারণগুলো আমাদের মাথায় আসছিল সেই কারণগুলো কেন পুলিশ অফিসারদের মাথায় আসলো না? শেষ পর্যন্ত তো হাইকোর্ট এটা মেনেই নিল যে যা তদন্ত হয়েছে সেটা ভুল পথে তদন্ত হয়েছে এবং সঠিক তদন্ত হয়নি, যার জন্য তদন্তভার ওই আইওর থেকে সরিয়ে নিয়ে ডিটেকটিভ ডিপার্টমেন্টকে দিয়েছে। আমরা আশা করছি যে এই তদন্তভার হয়তো ঠিকমতো এগিয়ে চলবে। কিন্তু সব পিছনে লাইন দিতে।
রিক্সের জ্যাম, জেলি, আচার এবং আরও অন্যান্য প্রোডাক্ট অনেকদিন থেকেই আপনাদের চাহিদা মিটিয়ে আসছে। এবার নতুন সংযোজন সয়াবড়ি, healthy and tasty, immunity building, nutrients, স্বাস্থ্যকর এবং সুস্বাদু। আমাদের ঠিকানা রিক্স Poddar and food product, Chakchaka industrial complex, Cooch Behar. যোগাযোগ 9933636287।